ক্ষমতা দেখাবেন না, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি। ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি। ক্ষমতা আপনার চিরদিন থাকবে না, এ কথাই চূড়ান্ত। ফেরাউন ক্ষমতা পেয়েছিল চারশো বছর, তারপর নিরুপায় হয়ে দুনিয়া থেকে ছেড়ে দুনিয়া চলে গেছে। শোনেন, ক্ষমতা দেখাবেন না। এরশাদ শিকদার এদেশের সম্রাট ছিল, মেয়ের মাথায় হাত দিতে পারেনি, হাত বাঁধা ছিল ফাঁসির পূর্ব পর্যন্ত। ক্ষমতা দেখাবেন না। দাম্ভিক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাদ্দাম রাতে রাতে দেশ দখল করেছিলেন। শুধু কুয়েত কেন, সারা আরব ভূখণ্ড দখল করতে পারতেন। নিরুপায় হয়ে চলে গেছেন, কোনো পথ থাকেনি। চল্লিশ বছরের নেতা কর্নেল গাদ্দাফি ড্রেনে পড়ে চলে গেছে, দুনিয়া থেকে টিকতে পারেনি। অতএব এক সেকেন্ডের জন্য ক্ষমতা দেখাবেন না। ভুলই হয়েছে এই বলে চলে যাবেন বাড়ি, এভাবে বলবেন ভুলই হয়েছে কাজটা। এই।